আর আছে আমাদের মধ্যে চট্টগ্রামের আরেক সন্তান সংগঠক আরিফ মঈনুদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজকে আমরা আমাদের সেই সব দুঃখের কথা বলবো, সেই সব সংগ্রামের কথা বলবো, সেই সব রক্ত ঝরা দিন, পালিয়ে থাকা দিন, সেই সব আমাদের বন্ধুদের হারিয়ে যাওয়ার স্মৃতি, সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন আজকের এই বিজয় উৎসব আমাদের জন্য একটি অন্যরকম উৎসব। এই উৎসবকে গত পনেরো বছর জিম্মি করে রেখেছিল ফ্যাসিস্ট সরকার। এই উৎসবকে তারা বাণিজ্যে রূপান্তরিত করেছিল। আপনারা জানেন এই উৎসবে কোনো ভদ্রলোকের পক্ষে সম্ভব ছিল না উৎসবে ঢোকা। আজকে আমরা জনতাকে হাজির করেছি। আজকে আমরা আমাদের সেই সব বন্ধুদের জন্য এই উৎসব উপহার দিয়েছি, যেখানে আমাদের বাংলাদেশের চেতনা আছে, চব্বিশের চেতনা আছে। আমরা আজকে এই অনুষ্ঠানের পরে চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় মাইজভান্ডারীর গান রেখেছি। তারপরে আমাদের মোহসেন আলিয়ার যেই আমাদের শিমুল শীল, তাকে রেখেছি। আপনারা ভীষণ আনন্দ করতে পারবেন। কিন্তু এই আনন্দ করবার আগে আমাদেরকে অবশ্যই আপনারা আমরা মিলে কথা বলতে চাই, কিছু প্রাণবন্ত কথা বলতে চাই। ধন্যবাদ। আমরা আমাদের আজকের এই কথামালা শুরু করছি এবং এই কথামালার শুরুতে আমরা প্রথমেই আপনাদের সামনে দুই প্রজন্মকে হাজির করেছি। তার মধ্যে একজন হচ্ছে মুক্তিযোদ্ধা একরামুল করিম, যিনি চট্টগ্রামের অত্যন্ত বীর সন্তান এবং জাতীয়তাবাদী দলের পদ চট্টগ্রাম মহানগরীর প্রথম সাধারণ সম্পাদক। আমি প্রথমেই একরামুল করিমকে বলবো যে একাত্তরের চেতনা এবং চব্বিশের চেতনা আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে।
আমার কাছে কোনো ডিফারেন্স নেই তো, কিন্তু যুদ্ধ সবসময় যুদ্ধ, যুদ্ধের কোনো প্রকৃতি নেই, কোনো রং নেই। একাত্তরের মুক্তিযুদ্ধ কোনো রং ছিল না, চব্বিশের গণ গণচেতনা কোনো রং নেই, সব একাকার হয়ে গেছে। আমরা আমাদের আমাদের দায়িত্ব শেষ এখন, এখন এই প্রজন্ম দায়িত্ব পালন করবে। আমাদের আমরা আমরা তো এখন কবরে যাওয়ার সময় হয়েছে, তাই না? এখন এখন রাফিরা করবে। আমরা রাফিদের দিকে সব ছেড়ে দিয়েছি। রাফি, তুমি কি বলো?
হ্যালো হ্যালো, তরুণ প্রজন্ম প্রস্তুত, বীর চট্টলা প্রস্তুত, তাহলে তরুণ প্রজন্মই করবে। ধন্যবাদ। আমরা আমাদের আরেকজন আছে মঞ্জুরুল ভাই, উনি মঞ্জুর মঞ্জু, উনি চট্টগ্রামের একজন অত্যন্ত বীর মুক্তিযোদ্ধা এবং ফটোগ্রাফার, দৈনিক পূর্বকোণের ছিলেন। আমি মঞ্জু ভাইকে চট্টগ্রামের মুক্তিযুদ্ধের স্মৃতির কিছু কথা শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমার পরিচয় হচ্ছে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সম্মুখ মুক্তিযোদ্ধা। আমার পরিচয় হচ্ছে আমি এফ এফ ফ্রিডম ফাইটার। আমার সেক্টর নাম্বার হচ্ছে এক নম্বর সেক্টরে প্রথম যুদ্ধ করতে গিয়ে আমার সাথে প্রথম পরিচয় হয়েছে জিয়া মেজর জিয়া রহমানের সাথে এক নম্বর সেক্টরে। এবং এরপরে যখন জিয়াউর রহমান সাহেব যখন উনি জেড ফোর্স করলেন, উনি অন্য জায়গায় চলে গেছেন, ফোর্স করে আমাদের ছেড়ে অন্য জায়গায় চলে গেছেন। আমরা এক নম্বর সেক্টরে রয়ে গেছিলাম। তখন আমাদের এক নম্বর সেক্টরের দায়িত্ব পালন করেছিলেন মেজর রফিকুল ইসলাম বীরউত্তম। এটাই আমার পরিচয়। আমি আমার স্মৃতিকে আমি তো আমার অনেক অনেক স্মৃতি মনে পড়ছে। আমি যেভাবে ভারতে গিয়েছিলাম, অনেক কষ্ট করে আমি ভারতে গিয়েছিলাম। হ্যাঁ, ভারতে যাওয়ার পরে অনেক কষ্ট করে আমি ট্রেনিং নিয়েছিলাম। আমার ট্রেনিং সেন্টার ছিল উম্পিনগর, সবচেয়ে বড় একটা ট্রেনিং সেন্টার ছিল উম্পিনগর। আমি উম্পিনগর থেকে ট্রেনিং নিয়ে আমি এক নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলাম। আমি সম্মুখ যুদ্ধে অপর ইয়ে করেছিলাম, অংশগ্রহণ করেছিলাম। এবং ষোলো তারিখ ষোলো তারিখ ষোলো তারিখ বিকেলের দিকে আমি এই সার্কিটের সামনে, তাদের সামনে সার্কিট হাউসে মিত্র বাহিনী মুক্তি বাহিনী একসাথে আমরা এখানে মার্চ করেছিলাম। এখানে আমরা ইয়ে করেছিলাম। এখানে এসে আমা আমাদের যুদ্ধটা থামিয়েছিলাম। এরপরে আমি দেখলাম আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না। তখন কতগুলি মাইন ছিল ওখানে, পাঞ্জাবিরা কতগুলি মাইন পুঁতে গেছিলো এখানে, ওটা অ্যান্টি পার্সোনাল মাইন বলা হতো। হ্যাঁ, মাইন সুইপাররা এসে, ওই ইন্ডিয়ান মাইন সুইপাররা সুইপাররা এসে মাইনগুলি উঠে আমাদেরকে ঢুকতে দিয়েছিল এই ইয়েতে। এবং প্রথম আমাদের এক এক সহযোগী যোদ্ধা প্রথম এখানে সার্কিট হাউসে পাকিস্তানি পতাকা নামিয়ে বাংলাদেশের পতাকা তুলেছিল আমার সামনে। আমি আমার ওইটাই আমার স্মরণীয় ঘটনা আমার আমার চোখে আর কি। একটা দেশের পতাকা নামাইয়ে এবং একটা স্বাধীন দেশের পতাকা উঠিয়েছিল, এটা আমার স্মরণীয়।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মঞ্জু ভাই। আমি এরপরে আসছি আমাদের আরিফ মইনুদ্দিনের মইনুদ্দিনের কাছে। আরিফরা এই চট্টগ্রামে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যারিকেড তৈরি করেছিল। আমি আরিফের কাছ থেকে তার অভিজ্ঞতার কথা শুনতে চাই।
হ্যালো, সালাম আলাইকুম সবাইকে, সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটা জিনিস এখানে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আমার পাশে দুজন শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা আছেন আমাদের আগের প্রজন্মের। তো আমি মুক্তিযুদ্ধের একটা ছোট হিস্ট্রি আমি বলি। মুক্তিযুদ্ধে কিন্তু প্রথম বিদ্রোহ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটা এই চট্টগ্রামের ষোলো শহরেই বিপ্লব উদ্দিনের জায়গায় জায়গায় দাঁড়িয়ে বলেছিল we revolt against Pakistan. এবং এই চব্বিশে বাংলাদেশের সর্বপ্রথম ছাত্রলীগ ফিটানো হয় এই ষোলো শহরে। আমরা বলেছি we revolt, আমরা কুত্তার মতো ফিটিয়েছি এই ছাত্রলীগের গুন্ডাগুলোকে। এবং আজকে আমরা যে বসে আছি, আমি মনে করি আপনারা সহ আমাদের সাথে একসাথে আছেন আজকের এই প্রোগ্রামে। আমরা যখন মুরাদপুরে ছিলাম, মানুষজন যেভাবে আমাদেরকে জানলা দিয়ে টুথপেস্ট, শসা, ফানি দিয়েছিল, আমাদেরকে ফানির বোতল দিয়েছিল, বিস্কিট দিয়েছিল। আমরা যখন বদ্দারহাট গেছি, দোকানদার ফানির কেস সহ বের করে দিয়েছিল। সিএনজি ড্রাইভারকে যখন বলি ভাই যাবো আন্দোলনে যাবো, বলছে উঠেন, ভাড়াও জিজ্ঞেস করতো না। তো আমি মনে করি এই আন্দোলন ছিল উভয়ের আন্দোলন। তবে আমি একটা জিনিস ছোট্ট করে জিনিস বলতে চাই, আমরা যখন উনিশ তারিখ আন্দরকিল্লা মসজিদ থেকে মিছিল বাইর করি, আমরা শুধুমাত্র এই একটা দিন বাজে অভিজ্ঞতার শিকার হয়েছিলাম। সেই জায়গাটা দুঃখজনকভাবে জামাল খান এবং সেরাগি। আপনারা ওই দিন যারা যারা আন্দোলন ছিলেন, আমি কোনোভাবেই হেল্প পাই না ওই এলাকার মধ্যে, কোনো রকম একটা বিল্ডিংয়ে লুকিয়েছিলাম, পরে আমার বন্ধু এসে উদ্ধার করে। এই দুইটা জায়গা ছাড়া আমরা চট্টগ্রামের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের আমরা সাহায্য পেয়েছি। এই কৃতিত্ব আমাদের সবার, সবাই মানুষের, আপনাদেরও ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ মঈনুদ্দিন। আপনারা সবাই জানেন, আপনারা সবাই এই সংগ্রামের অংশ ছিলেন। এই চট্টগ্রামে মোটে মজুর, ব্যবসায়ী, গৃহিণী, চাকরিজীবী সবাই এই আন্দোলনে সহযোগিতা করেছিল। আমরা যারা যুদ্ধ নামার জন্য নিজেদের সন্তানকে রাস্তায় নেমে নামিয়ে দিয়েছিলাম, ঠিক তেমনি করে যারা আমরা মুরব্বী অভিভাবক ছিলাম তারাও তাদের সাথে সেই সামিলে, সেই যুদ্ধের সামিলে পিছন দিক থেকে তাদেরকে সহায়তা করেছিলাম। যারা আহত হচ্ছিল তাদেরকে আমরা মেডিকেলে নিয়ে যাচ্ছিলাম, যারা জেলে যাচ্ছিল, কারাগারে যাচ্ছিল তাদেরকে আমরা সহায়তা করছিলাম। কারণ এই যুদ্ধ শুধু একার ছিল না, এই যুদ্ধ ছিল ছাত্র জনতার। সংগ্রামী বন্ধুরা, আমরা এখন ফিরে যেতে চাই আমাদের সেই সেই বীর, যেই বীরকে আপনারা দেখেছিলেন যে পুলিশ তাকে ঠেলছে আর সে বলছে না, সে সামনের দিকে যাচ্ছে, সেই খান তালাত মাহমুদ রাফির কাছে আসছি। যে রাফি যে রাফি চট্টগ্রামের তরুণদের অহংকার, যে রাফির বীরত্ব দেখে অনেক যুবক রাস্তায় নেমেছিল, আমি আজকে রাফির কাছে জানতে চাই সেই সংগ্রামের, সেই বীরত্বের ইতিহাস। রাফি।
ধন্যবাদ। আমি প্রথমে স্মরণ করছি সাতচল্লিশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত এই দেশের জন্য যারা আত্মত্যাগ করে গেছে সে সকল বীর শহীদদের, এবং যারা চব্বিশের জুলাই অভ্যুত্থানে একটা হাতের বিনিময়ে, একটা পায়ের বিনিময়ে অথবা কারো কারো চোখের বিনিময়ে আমরা আজকের এই স্টেজটায় বসতে পেরেছি, তাদেরকে স্মরণ করছি। এবং আমরা দেখেছি যে এখনও অনেকেই আছে যারা অসুস্থ অবস্থায় আছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আপনারা যেই শেডুটা দেখেন সেটা হচ্ছে এগারোই জুলাইয়ের দুই হাত প্রসারিত করে যেটা দাঁড়ানো, বাট এটার পিছনে একটা ছোট্ট স্টোরি আছে। আপনারা দেখেছেন যে এগারোই জুলাইয়ের পরবর্তী সময় কিন্তু আর কেউ বুলেট ভয় পায় নাই, প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল খুনি হাসিনার কত বুলেট আছে। আমরা যখন একজনকে গুলি করেছি আমরা চল্লিশ জন গিয়ে দাঁড়িয়েছি, কেউ পিছপা হয় নাই। এই এগারোই জুলাইয়ের একটা ছোট্ট স্টোরি আছে। আন্দোলনটা তখন এত বড় ছিল না, ছোট ছিল, কোটা আন্দোলন ছিল। তো আমরা দুই নাম এক নাম্বার গেট অবরোধ করেছিলাম, মানুষজন খুব একটা ছিল না, দুই তিনশো ছিল। তো ওই দিন একটা স্পিচের মধ্যে বলছিলাম যে যদি আমাকে আন্দোলন থেকে সরাই দিতে হয় তাহলে আমাকে মেরে ফেলতে হবে, অথবা যদি আমাকে বাধ্য করা হয় আন্দোলন থেকে সরে যেতে তাহলে আমি নিজেকে পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দিব, কিন্তু আন্দোলন থেকে যাব না। এটা আমার সহযোদ্ধাদের প্রতি একটা প্রতিশ্রুতি ছিল। তারপর এগারোই আমরা যখন নিউ মার্কেটে কর্মসূচি ঘোষণা করি, এই বটতলী স্টেশন, ওই দিন মানুষ খুব কম ছিল, দুইশো জন মানুষ ছিল, আর পুলিশ ছিল তিনশো, মানে সন্ত্রাসী পুলিশ আর কি। আমরা দুইশো ছিলাম, কত পুলিশ ছিল কয়জন? এগুলা ছিল খুনি হাসিনার গুন্ডা। তো আমরা বলছিলাম যে আমরা রাজপথে যাব, পুলিশ আমাদেরকে বারবার বলতেছিল যে কোনোভাবে রাজপথে নামতে দিবে না তারা। আমরা বলছি এনি how any cost আমরা রাজপথে নামবই, যা হওয়ার হবে। আমরা দুইশো সবাই মিলে এক হলাম যে আমরা রাজপথে নামতেছি, যদি আজকে মরি মরবো, বাঁচলে বাঁচবো। তো আমরা দুইশো মিলে মিছিল বের করে ফেললাম, কোনোভাবে টাইগার পাস পর্যন্ত আসছি। তো হাসিনার পুলিশ আমাদেরকে আটকায় দিছে, আর যাইতে দিবে না। ওই দিন আমাদেরকে রাস্তা ব্লক করতে দিবে না। শুধুমাত্র হাসিনার পুলিশ না, সন্ত্রাসী ছাত্রলীগও ছিল।
তো আমাদেরকে টাইগার পাসে আটকে রাখছে। বীর চট্টলার বোনদের অবদান অনস্বীকার্য। শুধুমাত্র বীর চট্টলায় না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বোনদের অবদান ছিল অনস্বীকার্য। ভাইদের ডাল ছিল বোনেরা। তো ওই দিন বিশ পঁচিশ জন আপু ছিল, ওনারা বলতেছিল যে আপনারা যাবেন নাকি যাবেন না, না গেলে আমরাই যাব। তো আমরা বলছি যে তালি দেন ভাই। তো আপুদেরকে বলছি যে আপনারা সামনে স্ট্রংলি দাঁড়ান, আমরা পিছন থেকে ফোর্স করতেছি। আর সামনে ছিল আর দুইজন ভাই, আরিফিন ভাই আর একজন ছিল রিজাউর ভাই, দুইজনে নেগোসিয়েশন করতেছিল পুলিশের সাথে। আমি বলছি যে আপনারা নেগোসিয়েশন চালায় যান, আমরা পিছন থেকে কাজ করতেছি। তো ওরা নেগোসিয়েশন করতেছে, এক পর্যায়ে বোনদেরকে ফোর্স করছি, আমরা চলে গেছি, যারে পারছে তারে পিটাইছে। আচ্ছা, একটা কোশ্চেনের আনসার দেন। ধরেন আপনার বোন, আপনার বোনকে যদি পরপুরুষ, পুলিশ যেগুলা পুরুষ এগুলোও তো পরপুরুষ নাকি? যদি আপনার বোনকে পরপুরুষ টাচ করে, স্পর্শ করে, আপনার কেমন লাগবে? কুত্তার মতো পিটাবেন না? ওরা আমার বোনদেরকে ওই দিন টাচ করে নাই, পিটাইছে ভাই, পিটাইছে, যেমনে পারছে পিটাইছে। একজন বোনকেও যাইতে দেয় নাই, প্রত্যেকে পুলিশ প্রত্যেকেই পিটাইছে আমার বোনদেরকে। আমরা জাস্ট জীবনটা নিয়ে চইলা গেছি। তখন একশো জন ছিল, দুইশো জনের জায়গায় একশো জন হয়ে গেল। আমরা টাইগার পাস থেকে দৌড়াইতে দৌড়াইতে দুই নম্বরের দিকে যাচ্ছি। মিডিয়া ভাইয়েরা ছিল সামনে থেকে কভার করতেছিল, খুব বেশি মিডিয়া চট্টগ্রামে ছিল না। চট্টগ্রামে আহামরি মিডিয়া কভারেজ হয় নাই, এটা স্পষ্ট করে বলতে চাই। যা করছে এই বীর চট্টলার মানুষ করছে। তো আমরা দুই নাম্বার দিকে যাচ্ছি, আর পিছন থেকে হাসিনার পুলিশ আমাদেরকে ধাওয়া করতেছে।
একবারে সামনে মেলার মধ্যে, মেলার মধ্যে।
আমরা তো জানি না তাদের দ্বিতীয় প্ল্যান কি। দুই নাম্বার পর্যন্ত গিয়ে দেখি সামনে থেকেও পুলিশ, পিছন থেকেও পুলিশ, মাঝখানে আমরা একশো জন।
ও
আমি একটা ফেসবুক লাইভ করতেছিলাম, বলতেছিলাম যে ভাই যে যেখানে আসেন, যেভাবে আসেন আসেন, আমাদেরকে বাঁচান, আমাদেরকে হাসিনার পুলিশ মাইরা ফেলবে।
আমি মাত্র আসছি।
তো এক পর্যায়ে যখন দুই নাম্বার পর্যন্ত চলে গেছি, সামনে থেকেও পুলিশে লাঠিচার্জ শুরু করছে, পিছন থেকেও পুলিশে লাঠিচার্জ শুরু করছে, আমরা মাঝখানে পড়ে গেছি।
জাহেদ, জাহেদ, আর বন্দুকগুলো আমি আসছি। তো দেখছস যে,
তো স্বাভাবিকভাবে আমরা মানুষ কম ছিলাম, সবাই দৌড়াচ্ছে, তো আমিও আস্তে আস্তে দৌড়াচ্ছি, কিন্তু বারবার মনে পড়তেছিল আমি তো দেশের মানুষকে কথা দিছিলাম, আমি তো প্রতারণা করতেছি, আমি তো প্রতারক একটা, প্রতারকের তো বাইচা থাকার কোনো অধিকার নাই, প্রতারণা করার থেকে মরে যাওয়া ভালো।
আয় আয় সামনে আয়, একবারে সামনে আয় কেন যে মানুষ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার মাথায় বারবার এই কথাটা বাজতেছিল যে আমি তো বলছিলাম যে রাজপথ থেকে যাব না, পেট্রোল দিয়ে জ্বালায় দেশ করে দিব, আমি তো তাহলে চাপাবাজি করছিলাম, গলাবাজি করছিলাম, আমার গিলটি ফিল হচ্ছিল। তো যখন দেখি যে শেষ পর্যন্ত আমার পিছনে আর কেউ নাই, তখন আমি ভাবলাম যে আমরা কি পালায় যাব নাকি দাঁড়াবো।
তো কিছু করার ছিল না, আমি নিজের কাছে দায়বদ্ধ ছিলাম, যে মানুষগুলো রাজপথে ছিল তাদের কাছে দায়বদ্ধ ছিলাম। তো আমি ঠিক করলাম যা হওয়ার হবে, দাঁড়ায় যাব, জীবন তো একটাই, চলে গেলে যাক। তো আমি ব্যাক করলাম, ব্যাক করে চোখটা বন্ধ করে দুইটা হাত প্রসারিত করে দাঁড়িয়ে এলাম। সামনে থেকে পুলিশ আসতেছে দেখি, আর সাংবাদিক ভাইরা ছিল। আমি আস্তে করে চোখটা বন্ধ করে ফেলছি, চোখটা বন্ধ করে ইন্না লিল্লাহি পড়তেছি, আর আব্বা আম্মার কথা মনে হচ্ছে। চোখেতে এক ফুটা জল আসে নাই, এক ফুটা জল আসে নাই। মনে মনে ভাবতেছি যে আমার আব্বা আম্মারে আল্লাহ ভালো রাখো, আর ইন্না লিল্লাহি পড়তেছি। এক পর্যায়ে দেখি এসে কারা আমাকে ধাক্কাইতেছে, পরে চোখ খুলে দেখি যে গুন্ডা পুলিশ। তো দুই টাইগার পাস থেকে দৌড়াই আসছি দুই নাম্বার পর্যন্ত, শরীরে কোনো এনার্জি নাই। ওরা ধাক্কাচ্ছে, আমিও ধাক্কাচ্ছি, আর পিছন থেকে ডাকতেছি ভাই আসেন সবাই। তো ধাক্কা ধাক্কির এক পর্যায়ে পড়ে যাই, যেখানে একশো মানুষ ছিল এখানে আধা ঘন্টার মধ্যে দুই হাজারেরও বেশি মানুষ হয়ে গেছে। আমি ওই দিন বলছিলাম এটাকে কেন বীর চট্টলা বলে, এবং জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা ইতিহাসে সূতিকাগার হচ্ছে এই বীর চট্টলা। এই বীর চট্টলায় প্রথম এগারোই জুলাই বুক পেতে দাঁড়ানো হয়েছে, যেটা বাংলাদেশের রোল মডেল হয়ে গেছে। এরপরে আর পুলিশের বুলেট কেউ ভয় পায় নাই, সবাই দাঁড়াইছে। ষোলো তারিখ আবু সাইদ দাঁড়াইছে, তারা ধারাবাহিকতায় বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় দাঁড়াইছে, কেউ আর ভয় পায় নাই। এই দিন থেকেই শুরু হয়েছে শেখ হাসিনার কাউন্টডাউন। তারপরে ষোলোই জুলাই পরবর্তী ইতিহাস আসবো আমরা। এই ছিল এগারোই জুলাইয়ের ঘটনা।
ধন্যবাদ, ধন্যবাদ। খান তালাত মাহমুদের রাফির গল্প আমাদের ভীষণ, আমার মনে হয় যে আরও অনেক বছর এই গল্প আমাদের শুনতে হবে। আমাদের মধ্যে আরেকজন বীর সন্তান, আরেকজন চিন্তামণি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, রাসেল আহমেদ, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বীর চট্টলা সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন এই আন্দোলন চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, এই আন্দোলন চট্টগ্রাম মহানগর থেকে শুরু করে চট্টগ্রামের বিভাগে বিভাগে ছড়িয়ে পড়েছিল এবং এই আন্দোলনের সারথি ছিল, নেতৃত্বে ছিল ছাত্ররা। মানুষ এই ছাত্রদের উপর ভরসা করে তাদের কথা শুনে আজকে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। সেই রকম একটি জায়গায়, সেই রকম একটি বিশাল খোলা মঞ্চে যখন আমি আমরা আপনাদের সামনে এই বীর সন্তানদেরকে হাজির করতে পেরেছি, আজকে অনেক বেশি আনন্দের দিন। সংগ্রামী বন্ধুরা, আমরা এখন আপনাদের সাথে পরিচিত করাতে চাই উমামা ফাতেমা, কেন্দ্রীয় মুখপাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা জানেন যে ঢাকায় ঢাকায় এই আন্দোলনের নানানভাবে এখানে যুদ্ধের জন্য একটা অংশ ছিল, চিন্তার জন্য একটা অংশ ছিল, কে কিভাবে সমন্বয় করবে সেই জায়গার বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের আমাদের মুখপাত্র ছিল, উম্মে ফাতে উমামা ফাতেমা ছিল তাদের মধ্যে সবচেয়ে অন্যতম। আজকে আমরা তাকে আমাদের মাঝে পেয়ে ভীষণ আনন্দিত। আরেকটা খবর দেই, তিনি কিন্তু চট্টগ্রামেরই, তিনি চট্টগ্রামেরই সন্তান। আমি এখন উমামা ফাতেমার কাছে আসতে চাই। উমামা, আপনাদের কাছে প্রশ্ন করার কিছু নাই, গল্প শোনার আছে অনেক কিছু, বলুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবই চট্টগ্রামের। আমার বাড়ি ফটিকছড়ির হারুয়ালছড়িতে এবং আমি পড়াশোনা করেছি চট্টগ্রামের ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এবং পরবর্তীতে আমার ইন্টার পরীক্ষা শেষে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সূত্র ধরেই কিন্তু আমার এই আন্দোলনের সাথে যুক্ত হওয়া। তো এই চট্টগ্রামের যে আন্দোলন, চট্টগ্রামের মানুষ যেরকম জোয়ারের মতো রাস্তায় নেমে এসেছিল, ঢাকা কিন্তু সেটা স্বীকৃতি দেয় নাই। একটা কথা আপনাদেরকে মনে করাই দিতে চাই এবং আমি কিন্তু বারবার বলার চেষ্টা করেছি, যখন ইন্টারনেট শাটডাউন মাত্র তুলে নেওয়া হয় তখন কিন্তু মানুষ প্রথমে রাস্তায় নামতে সুযোগ নামতে ভয় পাচ্ছিল। এরপর উনত্রিশ তারিখে যখন একটা প্রোগ্রাম ঘোষণা করা হয়, প্রথম বিক্ষোভ মিছিল, আন্দোলন বন্ধ ঘোষণা করার পরে প্রথম একটা বিক্ষোভ মিছিল ঘোষণা করা হয় এবং চট্টগ্রামে সেদিন চেরাগি পাহাড় মোড়ে মেয়েরা যেভাবে প্রিজন ভ্যানের চারপাশে দাঁড়িয়ে প্রিজন ভ্যানটাকে যাওয়ার থেকে আটকাচ্ছিল, এইটা কিন্তু আন্দোলনের অন্যতম একটা জোয়ার তৈরি করে। এবং তার পরদিন যখন হাইকোর্টে মেয়েরা এভাবে হাজারে হাজারে মানুষ এখানে উপস্থিত হয়, সারা বাংলাদেশের মানুষ কিন্তু সাহস পাইছিল। কিন্তু তার আগ পর্যন্ত আমি এই একই প্রোগ্রাম কিন্তু ঢাকাতেও ছিল, কিন্তু উনত্রিশ তারিখে কিন্তু ঢাকায় মানুষ নামতে পারে নাই। শুধুমাত্র প্রেস ক্লাবে আমাদের কিছু ভাইরা নামার চেষ্টা করছিল, সবাইকে পুলিশ নিয়ে চলে যায়। এরপর দিনও ঢাকায় নামার চেষ্টা করছিল, বড় আকারে নামতে পারে নাই। কিন্তু সেই একই সময়ে চট্টগ্রামে কিন্তু হাজারে হাজারে মানুষ কিন্তু রাস্তায় জমায়েত হচ্ছে। কিন্তু যখনই আন্দোলনটা শেষ হইল, সবাই চট্টগ্রামের কথা ভুলে গেছে। এখন আমাদের বলে দেয়া লাগে যে চট্টগ্রাম আন্দোলনে ছিল। এটাই হচ্ছে বৈষম্য।
হ্যালো, ঢাকা মনে করছিল ঢাকায় শুধু আন্দোলন হয়েছে, চট্টগ্রাম হয় নাই। কিন্তু দুই তারিখেই শেখ হাসিনার পালায় যাওয়ার ফয়সালা হয়ে গেছে। এটা চট্টগ্রাম থেকে হয়েছে, মনে আছে? আন্দরকিল্লা জামে মসজিদ থেকে বিশাল মিছিল বের হয়েছিল।
চট্টগ্রামের একটা বিখ্যাত স্লোগান ছিল তখন, ঢাকার মানুষ অনেক ভাষা বুঝতে পারে নাই, বলতে হায়ো আর হায়ো।
বদিন হায়ো, বদিন হায়ো, বদিন হায়ো, বদিন হায়ো, বদিন হায়ো, বদিন হায়ো, আল্লাহ হায়ো, আল্লাহ হায়ো, আল্লাহ হায়ো, আল্লাহ হায়ো, আল্লাহ হায়ো।
বহুত দিন হাইও, বহুত দিন হাইও।
আচ্ছা, এখন আসি টপিকে। আজকে আমাদের টপিক হচ্ছে একাত্তর থেকে চব্বিশ। কিভাবে আসলে একাত্তর থেকে চব্বিশ নিয়ে এত তাত্ত্বিক আলাপ করার কিছু নাই। চব্বিশ সালে যেদিন পাঁচই আগস্ট আমরা রাস্তায় নামছি, আমাদের উপর দিয়ে হেলিকপ্টার উড়ে যাচ্ছিল। আমরা জানতাম না যে এটা কার হেলিকপ্টার। ওই হেলিকপ্টার দেখে আমরা সবাই খুশি এবং সবাই একটাই স্লোগান দিচ্ছে যে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, সেদিন যে জীবনের মায়া ভয় নিয়ে আমার মাকে আমি সালাম করে গালে চুমু দিয়ে আমি আসসালামু আলাইকুম বলে বের হয়েছিলাম, আয়াতুল কুরসি পড়ে বের হয়েছিলাম যে আজকে আমি ফেরত আসবো না। আমি আর আমার ভাই আমরা আমরা ঠিক করছিলাম যে আজকে মনে হয় বেঁচে ফেরত আসবো না, কিন্তু আল্লাহ সেদিন ঠিক করছিল যে শেখ হাসিনাকে আজকেই সে দেশ থেকে ছাড়া করবে।
আমরা শেখ হাসিনা বলবো না, এটা কে? খুনি হাসিনা। কে? কে? খুনি হাসিনা টাইটেল এটা।
এবং চব্বিশ সালে সেই পাঁচই আগস্ট যেদিন আমরা রিক্সা করে মিছিল করতে করতে আমরা যখন শাহবাগের দিকে যাচ্ছি, বিশ্বাস করেন আমার মনে হচ্ছিল যে আমি যেন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আছি। মানুষের যে আবেগ, মানুষ রাস্তায় দাঁড়ায় কান্না করতেছিল, রাস্তায় উল্লাস করতেছিল। আমি জানি না আমার পাশের ভাইটাকে, কিন্তু তার সাথে আমার যে ভ্রাতৃত্ব, এটা বিশ্বাস করেন এখন আর অনুভব হয় না। কিন্তু এই পাঁচ আগস্ট মনে হয়েছিল এই পুরো বাংলাদেশের মানুষ এক, আমাদেরকে কেউ কখনো আলাদা করতে পারবে না।
We are one, we are one, we are we are.
এবং সেই পাঁচ আগস্ট যে ভ্রাতৃত্বটা আমরা দেখাইছিলাম যে সারা বাংলাদেশের মানুষ আমরা এই শেখ হাসিনাকে যেভাবেই হোক দেশ ছাড়া করব, সেই ভ্রাতৃত্বটাই আসলে আমাদের সম্পদ। এই বাংলাদেশ খুব ছোট একটা দেশ, খুব ছোট একটা দেশে অনেক বেশি মানুষ, কিন্তু এই মানুষদেরকে বিভক্ত করার জন্য ভারত নানান ধরনের কনস্পিরেসি করে যাচ্ছে। আমাদের সারা বাংলাদেশের মানুষের অনেক বিভক্তি আছে। চট্টগ্রামের সাথে ঢাকার মিল নাই, চট্টগ্রামের সাথে পাশের কুমিল্লাতে কোনো মিল নাই, কিন্তু চট্ট এক কিন্তু একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমরা সারা বাংলাদেশের জনগণ যদি একসাথে রাস্তায় না নামতাম তাহলে শেখ হাসিনা পালাইতো না। ভারত যেভাবেই হোক তাকে এই দেশে টিকায় রাখতো। এই আমাদের সবসময়
ভারতের দালালেরা,
সাবধান,
ভারতের দালালেরা, মোদির দালালেরা,
সাবধান,
মোদির দালালেরা, দালালিনা আজাদি,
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 দালালিনা আজাদি।
আজাদি, আজাদি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গুজরাট না চট্টলা, গুজরাট না চট্টলা।
তোলা চট্টলা। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে রাজপথে আমাদের বোনরা নিরাপদ ছিল সেই আন্দোলনে। আপনারা জানেন যে ভাই বোন সবাই মিলে এই আন্দোলনের মধ্যে আমাদের বোনরা নিরাপত্তার মধ্যে ছিল। ঢাকাতেও সেই একই অভিজ্ঞতার কথা আমাদের উমামা আমাদেরকে জানাচ্ছিল আজকে।
একটু ইন্টারফেয়ার করতে চাই, আপনারা কখনো আপনাদের বোনদের ভুলে যাবেন না। একটা মেয়েকে যে পরিমাণ কষ্ট করে, যে পরিমাণ পরিবার থেকে লুকায় এই আন্দোলনে আসতে হয়েছে, এই ভাইরা বুঝবেন না।
আমরা আমাদের বোনদেরকে মনে রাখবো, সবার আগে বোনদেরকে স্মরণ করব।
যত আন্দোলনই হোক, যতবার এই জুলাইয়ের আন্দোলনের কথা মনে পড়বে, আমাদের এই চব্বিশের আন্দোলনের কথা মনে পড়বে, ততবার আপনারা মনে করবেন যে আপনাদের বোনরা জীবনের মায়া ত্যাগ করে আমাদের সকল বাধা বিপত্তি সব ভেঙে আমরা সেদিন রাস্তায় নেমে আসছিলাম।
আন্দোলনের ঢাল ছিল বোনেরা।
এবং আপনারা ওয়াদা করেন যে আমরা ভাই বোন সকলে মিলে এই দেশটাকে আমরা হেফাজত করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন আমাদের আরেকজন অত্যন্ত বীর চব্বিশের মুক্তিযোদ্ধা রাসেল আহমেদের কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।
শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে যাদের আত্মত্যাগের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম সেই সব বীর শহীদদেরকে। সেই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে যে মায়েরা, যে বোনেরা সম্ভ্রম হারিয়েছেন এবং সম্ভ্রম হারিয়ে আমাদের বীর যোদ্ধাদেরকে, বীর সৈনিকদেরকে সহযোগিতা করেছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন সেই সব বীরাঙ্গনাদেরকে। আমরা উনিশশো একাত্তর পেয়েছি বলেই আমাদের আজকে দুই হাজার চব্বিশে আমরা পাকিস্তানের আদলে না থেকে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের মধ্যেই দেশীয় শত্রুর মোকাবেলা করতে হয়েছে। এই দেশীয় শত্রু ছিল আওয়ামী লীগ, এই দেশীয় শত্রু ছিল শেখ মুজিব, এই দেশীয় শত্রু ছিল ফ্যাসিস্ট শেখ মুজিব। উনিশশো একাত্তর সালে যে সাম্য, ন্যায় এবং বৈষম্যহীন মানবিক মর্যাদা সম্পন্ন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে আমরা রক্ত দিয়েছিলাম, সেই মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্রকে শুরুতেই ভুলণ্ঠিত করেছিল এই ফ্যাসিস্ট শেখ মুজিব। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস আমরা